বন্ধুরা, সবার প্রথমে এক বাটি ময়দা নিয়েছি আর 4 চা চামচ আমি সাদা তেল নিলাম ময়মের জন্য, আর স্বাদ মতন লবণ দিয়ে ময়মটাকে খুব ভালো করে মেখে নেব। এইভাবে ময়মটা খুব ভালোভাবে মাখা হয়ে গেলে এর মধ্যে অল্প অল্প করে জল দিয়ে আমি একটা ডো বানিয়ে নেব। এখানে কিন্তু একসাথে জল দিয়ে ডোটা বানাতে যাবেন না, অল্প করে জল দিয়ে ডো বানাতে হবে। তারপরে যে ডোটা আমি লেচি কেটে নিয়েছিলাম সেটার মধ্যে আমি অল্প পরিমাণে ময়দা দিয়ে এটাকে পুরোপুরি গোল করে এটাকে আমি বেলে নেব, আর এটা বেলাটা যেন খুব পাতলা হয়। তারপরে এখানে একটা আমি প্যান নিয়ে নিয়েছি। এই প্যানের মধ্যে সবার প্রথমে আমি যে ডোটা তৈরি করেছিলাম এটা আমি দিয়ে দিলাম। প্যানের মধ্যে দিয়ে আমি রেসিপিটা তৈরি করব, সেক্ষেত্রে কিন্তু রেসিপিটা আমাদের তৈরি করতে খুব সুবিধা হয়, তাই আমি এখানে প্যানের মধ্যে দিলাম। এবারে দেখো আমি কিভাবে তৈরি করি। এখানে আমি অল্প পরিমাণে কুচো কুচো পেঁয়াজ নিয়ে নিয়েছি, পেঁয়াজটাকে খুব কুচো করে নেবে। আর স্বাদ মতন লবণ দিলাম, এই সরি লঙ্কা দিলাম, আর একটা গোটা ডিম দিলাম। বাচ্চারা খেলে কিন্তু এখানে লঙ্কার ভাগটা একটু কমিয়ে দেবে। আর এবারে ডিম দেওয়ার পরে এখানে আমি স্বাদ মতন লবণ দিলাম। লবণ দিয়ে এবারে আমি এই ডিম, কাঁচা লঙ্কা আর পেঁয়াজটাকে খুব ভালো করে লবণের সাথে মিশিয়ে নিতে হবে। এইভাবে মিশিয়ে নিয়ে আর আমি এখানে মাঝখানে একটু করে দিচ্ছি, দেখো এটাকে পুরোপুরি সমান করে দিলাম। এবারে চলো এইভাবে কিন্তু আমি কিভাবে পাট করে দিচ্ছি তোমরা দেখো। প্রথমে এদিক দিয়ে চাপ দিতে হবে, তারপরে এদিক দিয়ে উল্টে দেব। আবারও আমি এই সাইড থেকে এইভাবে উল্টে দেব। এটা আমি প্যানের মধ্যে করছি কারণ এটা করতে সুবিধা হয়। এবারে এটা আমি গ্যাসের মধ্যে বসিয়ে দিলাম, তা নাহলে এটা কিন্তু তুলতে তোমাদের একটু অসুবিধা হবে, তাই এইভাবে আমি দেখিয়ে দিলাম। গ্যাসের ফ্লেমটাকে অন করে দিয়ে এতে আমি অল্প পরিমাণে সাদা তেল দিলাম, 1 থেকে 1.5 চা চামচ দিয়ে মিডিয়াম টু লো ফ্লেমে এটাকে আমি ভেজে নিচ্ছি। একদম মিডিয়াম টু লো ফ্লেমে ভাজবে। আবার তোমাদের উল্টে দেখাচ্ছি, দেখো কতটা সুন্দরভাবে ভাজা হয়েছে। আর এটা কিন্তু খুব ক্রিস্পি হয়, মুচমুচে। আবারও আমি উল্টে দিচ্ছি। এইভাবে নাড়াচাড়া করে কিন্তু আমি এটাকে তৈরি করে নিচ্ছি। এটাকে দেখো কতটা সুন্দর ফুলেছে, তোমরা দেখেই বুঝতে পারছো এটা কিন্তু খুব সুন্দর ফুলেছে। এটা বাচ্চাদের স্কুল, কলেজ, অফিসে তোমরা এটা দিতে পারো, বা সকালে জলখাবারে তোমরা এটা রাখতে পারো। দেখো খুবই সুন্দরভাবে এটা ফুলেছে। এবারে এটাকে আমি তুলে নেব। দেখো কতটা সুন্দর লোভনীয় এই নাস্তাটা আমি তৈরি করে নিয়েছি। এবারে এটা তুলে নেওয়ার পরে আরও একটা আমি অন্যরকম রেসিপি দেখাচ্ছি। এখানে একটা বাটিতে আমি প্রথমে তেল ব্রাশ করে নিলাম, আর এখানে আমি যে লেচিটা করেছিলাম এটাকে আমি গোল করে লুচির মতন বেলে নিয়েছি। নিয়ে এবারে এই বাটির মধ্যে আমি এই যে রুটিটা বেলেছি, রুটিটাকে কিন্তু বাটির মধ্যে পুরোপুরি ভিতরে ঢুকিয়ে দিতে হবে। এইভাবে আমি ঢুকিয়ে দিচ্ছি, তোমরা একটু সাবধানভাবে ঢোকাবে। এবারে এর মধ্যেও আমি একটা গোটা ডিম দিয়ে দিচ্ছি।
এই রেসিপিটা কিন্তু বাচ্চারা আরও বেশি পছন্দ করবে যদি এইভাবে বাচ্চাদের এই রেসিপিটা তৈরি করে দাও। আর এখানেও একইভাবে আমি অল্প পরিমাণে পেঁয়াজ দেব, খুব বেশি পেঁয়াজের প্রয়োজন নেই। আর দিচ্ছি অল্প পরিমাণে কাঁচা লঙ্কা দিলাম। কাঁচা লঙ্কা আর পেঁয়াজটা দেওয়ার পরে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি আবারও এক চিমটে এখানে কিন্তু লবণ দিতে হবে, কারণ লবণ দিলে তবে টেস্টটা ভালো হয়। ডিম পেঁয়াজের সাথে লবণটাকে খুব ভালো করে একটা চামচ দিয়ে এটাকে কিন্তু পুরোপুরি ঘেঁটে দেব, যাতে নুনের সাথে আর ডিম পেঁয়াজটা খুব ভালোভাবে মিশে যায়। এবারে দেখো ঠিক এইভাবে আমি এরম ভাঁজ দিয়ে দিয়ে কিন্তু এই ধারগুলোকে নিয়ে যাচ্ছি। তোমরা দেখো একটু ভালো করে দেখো, এটা খুবই সহজ, তোমরা কিন্তু যে কেউ এই রেসিপিটাকে তৈরি করে দিতে পারো। বাচ্চাদের টিফিনে যদি এই রেসিপিটা দাও, দেখবে ওদের টিফিন কিন্তু টিফিন বক্সটা পুরোপুরি ফাঁকা আসবে। এইভাবে চেপে নিই যে মোটা অংশটা রয়েছে, এই মোটা অংশটা থেকে আমি খানিকটা ময়দা কেটে তুলে নিচ্ছি। এই ময়দাটা অবশ্যই তুলে নেবে, না হলে এই মোটা অংশটা কিন্তু যখন খাবে মুখে কিন্তু খুব একটা ভালো লাগবে না। আর কতটা সুন্দর ডিজাইন হয়েছে তোমরা দেখো, এটা কিন্তু একটা সুন্দর মোমোর ডিজাইন তৈরি করা হয়ে গেছে। এবার আমি প্যান বসিয়ে তেল দিয়ে দিলাম। যে তেলে আমি পরোটাটা ভেজেছিলাম তার মধ্যে অল্প পরিমাণে তেল দিলাম, দিয়ে বাটি শুধু নুবুর করে দিয়ে বাটিটাকে হালকা হাতে তুলবে, দেখবে খুব সহজে কিন্তু এটা গোল হয়ে উঠে আসবে। কি সুন্দরভাবে দেখো দেওয়ার সঙ্গে সঙ্গেই কিন্তু এই যে ডিম পরোটাটা এটা কিন্তু ফুলে গেছে। আর এটাকে আবারও আমি বলে দিচ্ছি মিডিয়াম টু লো ফ্লেমে ভাজবে। এটাকে উল্টে নিলাম, নিয়ে আবারও আমি উল্টো দিকে উল্টে নিলাম। এইভাবে নাড়াচাড়া করে 2-3 বার আমি উল্টে উল্টে এটাকে ভেজে নেব। ভেজে নেওয়ার পরে এটাকে আমি ভাজা হয়ে গেছে তুলে নিচ্ছি। তৈরি হয়ে গেছে আমার আজকের রেসিপি। ভালো লাগলে অবশ্যই লাইক দেবেন। আর রেসিপিটা কেমন হলো বন্ধুরা কমেন্ট করে জানাতে ভুলবে না, অবশ্যই তোমরা কমেন্ট করবে। আমার চ্যানেলে যদি নতুন বন্ধু হয়ে থেকো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। এই রকম নিত্য নতুন রেসিপি পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। আর আমার চ্যানেলে জয়েন বাটনটা তোমরা প্রেস করো, আমার সাথে জয়েন্ট করো। আর এ দেখো আমি তোমাদের একটু কেটে দেখাচ্ছি, দেখো মাঝখান থেকে কাটছি, ভিতরটা এতটা সুন্দর লোভনীয়, পুরো ডিমের পুরে ঠাসা হয়ে আছে। তোমাদের একটু কাছে এনে দেখাচ্ছি, দেখো কতটা সুন্দর, এটা কিন্তু খেতে দারুণ লাগে। আমি আবারও এই যেটা আমি বাটি শুদ্ধ ডিমটা তৈরি করেছি সেটাকেও আমি তোমাদের কেটে দেখাচ্ছি, তোমরা ভালো করে একটু দেখে নাও। দেখা হবে আবার পরের রেসিপিতে। ভালো থেকো, সুস্থ থেকো।